ভারতের স্বাধীনতা ইংরেজদের অধীনে প্রায় দুশো বছর ছিল ভারতবর্ষ। এই ভারত মাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে সহস্র বীরের আবির্ভাব ঘটেছে, যাদের আত্মবলিদানে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এই দুশো বছর অনেক নারী, অনেক পুরুষ তাদের প্রাণ বিলিয়ে দিয়েছেন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। কিন্তু এই ক্ষেত্রে দুটি নাম উঠে আসে এবং সর্বজন বিদিত দুটি নাম, একজন নেতাজি আর আরেকজন জাতির জনক। আমি আর কারো কথা বলছি না, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধীর কথা এখানে বলছি। আজকের ভিডিও মূল আলোচ্য বিষয় হলো নেতাজি এবং গান্ধীজির মধ্যে সম্পর্ক কেমন ছিল। মূলত উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের পর থেকে নেতাজি এবং গান্ধীজির সম্পর্ক নিয়ে ঐতিহাসিক বিশেষজ্ঞ, আজকের প্রজন্ম বিভিন্ন কথা বলে থাকেন। আসলে উভয়ের মধ্যে কেমন সম্পর্ক ছিল এই বিষয়টা আলোচনার মাধ্যমে ফুটে উঠবে। তাহলে আর দেরি না করে আমরা এই বিষয়ে আরও জানার চেষ্টা করব যে বস্তুতপক্ষে যারা নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তারা ততটুকু গান্ধীজিকে ভালোবাসেন না। আবার নেতাজির অন্তর্দান, নেতাজির দেশত্যাগ, প্রত্যেকটা জিনিসের জন্য অনেকে গান্ধীজিকে দোষী করে থাকেন। তাহলে নেতাজির জীবনাবসান বা যাই হয়েছে তার জন্য কি গান্ধীজি দায়ী ছিলেন? অথবা নেতাজির পথে যদি ভারতবর্ষ চলতো আজকের ভারতবর্ষ হতো, নাকি উনিশশো সাতচল্লিশের আগেই ভারতবর্ষ স্বাধীন হয়ে যেত? বিভিন্ন প্রশ্ন রয়েছে। এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামে উভয় এবং তাদের আত্মবলিদান আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এখন প্রশ্ন হচ্ছে তাদের সম্পর্ক কেমন ছিল। একটা সময় গান্ধীজি লিখেছিলেন, ইতিহাসের গতি ক্রমশই অহিংসা বা প্রেমের শক্তি। আর সুভাষচন্দ্র লিখেছিলেন, প্রেমই বিশ্বলোকের সারমর্ম এবং জীবনের পরম আদর্শ। ভারতীয় সভ্যতার এই মর্মবাণী নেতাজি এবং গান্ধীজি উভয়েই আদর্শ করে নিয়েছিলেন। উভয়েই বিশ্বাস করতেন প্রেম এবং অহিংসা জীবনের প্রধান চাবিকাঠি।
স্বাধীনতা বলতে সুভাষচন্দ্র লিখেছিলেন, আমি বুঝি সমাজ ও ব্যক্তি, নর নারী, ধনী ও দরিদ্র সকলের জন্য স্বাধীনতা। আর গান্ধীজি কি বলতেন? আমি সেই ভারতের জন্য কাজ করে যাব যে ভারতে দীনতম ব্যক্তিও মনে করবে যে এই দেশ তারই, এবং তা গড়ে তুলতে তার অভিমত কার্যকরী হবে এবং উঁচু নিচ বলে সেখানে কেউ থাকবে না, এবং স্বাধীনতা চরম কষ্ট ও ত্যাগ স্বীকারের মাধ্যমেই আসবে বলে উভয়ে স্বীকার করেছেন। গান্ধীজি বলেছেন যে এ হলো সেই সমাজ যা জাতির শ্রেষ্ঠ রক্তদানের দ্বারা অর্জন করে নিতে হয়, এবং সুভাষচন্দ্র নিজ জীবন দিয়ে সেই রক্তদান করে আমাদের ভবিষ্যৎ সুদৃঢ় করেছেন। তাহলে পার্থক্যটা কোথায় ছিল? আমরা একটু পেছন দিকে গেলে আমরা এই বিষয়টা উপলব্ধি করতে পারব। মূলত মহাত্মা গান্ধী ভারতবর্ষের রাজনীতিতে জড়িয়েছেন ভারতবর্ষকে পরাধীনতার শৃঙ্খল মুক্ত করতে। নেতাজি সুভাষচন্দ্র বসুরও একই আদর্শ এবং নীতি ছিল। এখানে গান্ধীজি বলেছিলেন যে যেই মুহূর্তে ভারতবর্ষ স্বাধীন হবে তিনি রাজনীতি ত্যাগ করবেন। সুভাষচন্দ্র বসু উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তার একটি বেতার ভাষণে তিনি বলেছিলেন যে যেদিন ভারতবর্ষ স্বাধীন হবে তিনি সেদিন রাজনীতি থেকে সন্ন্যাস গ্রহণ করবেন। তাহলে উভয়ের আদর্শ কি ছিল? ভারতবর্ষকে ব্রিটিশদের শৃঙ্খল থেকে মুক্ত করা। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন, গান্ধীজি যখন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, রাওলাট অ্যাক্ট এগুলির বিরুদ্ধে গিয়ে ব্রিটিশ বিরোধী অসহযোগ আন্দোলনের সূত্রপাত করলেন, সুভাষচন্দ্র বসুও তখন একই মত প্রকাশ করেন এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। তারপর কি হলো? উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরিচৌরা নামক ঘটনার ফলে গান্ধীজি সেই আন্দোলনকে প্রত্যাহার করলেন। সুভাষচন্দ্র সেই দিন মেনে নিতে পারেননি গান্ধীজি কোন উদ্দেশ্যে কেন সেই কাজটা করেছেন, আন্দোলনকে প্রত্যাহার করেছেন, সেটা মেনে নিতে পারেননি। তখন সুভাষচন্দ্র বসু একটা কথা বলেছিলেন, এটা গান্ধীজির হিমালয় সমভুল। এবং পরবর্তী সময়ে গান্ধীজিও এই কথা স্বীকার করে নিয়েছেন যে এটা তার হিমালয় সমভুল বা হিমালয়ান ব্লান্ডার। গান্ধীজি মনে করতেন যে অহিংসা এবং প্রেম দিয়ে ভারতবর্ষে ভারতীয়দের মধ্যে ভারতীয়ত্ব জাগিয়ে না তুলতে পারলে আমরা একটা দেশ স্বাধীন হলেও কি করব।
তাই যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে সেই স্বাধীনতা বোধ জেগে না উঠছে, ততদিন পর্যন্ত আমরা আমাদের আত্মশক্তি বলে বলিয়ান হব। এই প্রথমবার যখন গান্ধীজির প্রতি সুভাষচন্দ্র বসু আস্থা হারিয়েছিলেন। তারপর দীর্ঘদিন যায়। এরপর প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে দেশে যখন অর্থনৈতিক অবস্থা সংকীর্ণ রূপ ধারণ করেছিল, বিশ্বব্যাপী মহামন্দা দেখা দিয়েছিল এবং পৃথিবীব্যাপী একটা পট পরিবর্তন হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী কালে। আর এদিকে সুভাষচন্দ্র বসু আস্তে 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 তার রাজনৈতিক প্রতিস্থাপনকে, রাজনৈতিক শক্তিকে আস্তে আস্তে বাড়িয়ে যাচ্ছেন এবং তিনি প্রথমে যুব কংগ্রেস, পরে কলিকাতা কংগ্রেসের কলিকাতার মেয়র পর্যন্ত হয়েছিলেন, কর্পোরেশনের মেয়র পর্যন্ত হয়েছিলেন। উনিশশো একত্রিশের পর থেকে সুভাষচন্দ্র বসু শত্রুর শত্রুর সন্ধান করছিলেন। বিভিন্ন গুপ্তচরদের সঙ্গে তার সাক্ষাৎ হতো। গুপ্তচররা ছিল অবশ্যই বিদেশি, যারা নাৎসিবাদী এবং যারা ফেসিবাদী, যারা ছিল ব্রিটিশ বিরোধী। তাদের সঙ্গে তার একটা যোগসাজশ বিভিন্ন গোয়েন্দা সংস্থা সংস্থা বিভিন্ন সময় প্রকাশ করেছে এবং এর পরিপ্রেক্ষিতে কোনো কোনো সময় তার তাকে গ্রেপ্তারও করা হয়েছে। এরপর আরও দিন চলে যায়, বিশ্ব পট পরিবর্তন শুরু হয়। উনিশশো উনচল্লিশ সাল ছিল যুগ সন্ধিক্ষণ, কেননা বিশ্ব আরেকটি মহাযুদ্ধের সম্মুখীন হয়। আর এইদিকে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের হরিপুরা কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন। হরিপুরা কংগ্রেসের সুভাষচন্দ্র বসুর ভাষণ, এখানে দুই তিনটা জিনিস স্পষ্ট হয়ে যায়। প্রথমত হচ্ছে সুভাষচন্দ্র বসু যে কোনো মূল্যে ভারতবর্ষকে স্বাধীন করতে চাইতেন, সেটা নাৎসিবাদের সমর্থনে হোক, ফেসিবাদের সমর্থনে হোক, বামপন্থাকে গ্রহণ করে হোক, সশস্ত্র আন্দোলনের মাধ্যমে হোক। আর এই ক্ষেত্রে দক্ষিণপন্থী যারা ছিল এবং যারা গান্ধীবাদী ছিল, তারা সুভাষচন্দ্রর সঙ্গে একমত হতে পারেননি। এরপর যখন ত্রিপুরী কংগ্রেসের নির্বাচনের সময় আসে, তখন দক্ষিণপন্থীদের চাপে গান্ধীজি সুভাষের বিপক্ষে দাঁড় করিয়ে দিলেন প্রতিদ্বন্দ্বিতা করতে সীতারামাইয়াকে। নির্বাচন হলো, কংগ্রেসের সভাপতি নির্বাচন হলো। এই সভাপতি নির্বাচনে বিপুল ভোটে জয়ী হন পুনরায় সুভাষচন্দ্র বসু এবং কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। কিন্তু দক্ষিণপন্থীরা এই বিষয়টি মেনে নিতে পারেনি। গান্ধীজি বাধ্য হয়ে বিবৃতি দিলেন, সীতারামাইয়ার পরাজয় আমার পরাজয়। এবং এই সময় সুভাষচন্দ্র বসু কংগ্রেস ত্যাগ করলেন। এরপর উনিশশো উনচল্লিশ উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু যখন প্রচণ্ড অসুস্থ হয়ে যান, গান্ধীজি তার পাঠালেন, মানে তখন যে টেলিগ্রাম পাঠানো হতো তার পাঠালেন, বললেন যে আমি বিভিন্ন কাজে খুব বেশি ব্যস্ত রয়েছি, না হলে আমি তোমার কাছে চলে আসতাম এবং তোমাকে এমন কিছু স্বাস্থ্যকর খাদ্য খাওয়াতাম বা তোমার লক্ষ্য রাখতাম যাতে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তুমি তেজস্বী, তুমি বীর, প্যাট্রিয়ট অফ প্যাট্রিয়টস, তোমাকে ছাড়া ব্রিটিশ বিরোধী আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়া যায় না। এই চিঠির মাধ্যমে উভয়ের মধ্যে সম্পর্ক কি ফুটে ওঠে? তার ঠিক কিছুদিন পর গান্ধীজি যখন প্রচণ্ড জ্বর, তখন জওহরলাল নেহেরুকে একটি চিঠি দিয়ে সুভাষচন্দ্র বসু লিখছেন, আমি বাপু শরীর নিয়ে ভীষণ চিন্তাগ্রস্ত, যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের অভিভাবক বলতে আর কেউ থাকবেন না। তাহলে উভয়ের মধ্যে শত্রুতা জায়গাটা কোথায়? দেশমাতৃর ভক্তি দুজনের মধ্যে অটুট ছিল। সাম্য, সমতা, নারী, পুরুষ প্রতিটি ক্ষেত্রে একই মত ছিল। কিন্তু গান্ধীজি যে কোনো মূল্যে ভারতবর্ষের স্বাধীনতা চাইতেন না। তার একমাত্র আদর্শ ছিল অহিংসা এবং প্রেম। যদিও গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন এর মাধ্যমে সুভাষচন্দ্র বসুর পথকে অনেকটা অনুসরণ করেছিলেন। আবার সুভাষচন্দ্র বসু যখন জার্মানিতে প্রবাসী ভারতীয়দের নিয়ে যখন তার সেনাবাহিনীকে গড়ে তুলেন, তখন যখন গান্ধী ব্রিগেড নাম দিয়েছিলেন, তার যে বিভিন্ন ব্রিগেড তৈরি করেছিলেন, বাল ব্রিগেড, গান্ধী ব্রিগেড, বিভিন্ন ব্রিগেডের নাম দিয়েছিলেন, তাদের মধ্যে যদি শত্রুতা থাকতো তাহলে নিশ্চয়ই এমনটা হতো না। আবার গান্ধীজি সুভাষচন্দ্র বসুকে ভারত সন্তান, ভারত মায়ের বীর সন্তান হিসাবে বীর সেনা সম্বোধন করেছেন তার বিভিন্ন ভাষণে। আর এদিকে সুভাষচন্দ্র বসু গান্ধীজিকে পিতার মতো শ্রদ্ধা করতেন। এর জন্যই তো তিনি যখন বেতার ভাষণে বলেছিলেন যে জাতির জনক বাপু, আপনি আভ্যন্তরীণ শৃঙ্খলা, অহিংসা, প্রেম প্রভৃতির শক্তি দিয়ে ভারত সন্তানদের জাগরিত করুন, আমি বাইরের থেকে এগিয়ে আসছি। তাহলে উভয়ের ক্ষেত্রে প্রয়োজনীয়তা বোধ কখনো হ্রাস পায়নি। তাহলে বিরোধটা কোথায় ছিল? আবার নেতাজি সুভাষচন্দ্র বসুর যখন অন্তর্ধান তাইহুকু বিমান দুর্ঘটনা হলো, গান্ধীজি কিছুদিন কোনো বিবৃতি দেননি। একটা স্মরণসভায় তিনি বলেছেন, আমি এই মৃত্যু মেনে নিতে পারি না, সুভাষ এই সময় চলে যেতে পারেন না। আর বেশি কিছু বলেননি। হয়তোবা ওই সময় কিছু রাজনৈতিক ষড়যন্ত্র বা অন্যান্য কিছু ছিল। ব্রিটিশ যুগে গান্ধীজি না ছিলেন ভারতবর্ষের শাসক, না তিনি ক্ষমতাবান ব্যক্তি ছিলেন। দুইটা সময় ছিল যেখানে গান্ধীজি যথেষ্ট ক্ষমতা অর্জন করেছিলেন। প্রথমত হচ্ছে তিনি যখন বেলগাঁওয়ে জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, এই একটা মাত্র সম্মেলন যেখানে তিনি সভাপতি নির্বাচিত হয়েছিলেন। আর উনিশশো তিরিশ থেকে চল্লিশ এর দশক পর্যন্ত এই দশ বছর গান্ধীজির বিশাল প্রভাব ছিল জাতীয় কংগ্রেসের মধ্যে। এছাড়া স্বাধীনোত্তর কালেও গান্ধীজি নিজের রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে নিজের জন্য বা কংগ্রেসের জন্য কোনো কিছু ব্যক্তিগতভাবে আদায় করার চেষ্টা করেননি। আর সুভাষচন্দ্র বসু সুভাষচন্দ্র বসু নীরবে সমর্থন করে গেছেন সারাটা জীবন গান্ধীজিকে, অবশ্যই গান্ধীজিও সমর্থন করে গেছেন। তাহলে উভয়ের বিরোধটা কোথায়? এই ভিডিওর মাধ্যমে আরও কয়েকটা বিষয় আলোচনা করব। আশা করি প্রত্যেকের যে ভুল ধারণাগুলি, সেই ভুল ধারণাগুলি থেকে একটু না হলেও পিছিয়ে আসতে বাধ্য হবেন। গান্ধীজি সুভাষচন্দ্র বসুকে বিপ্লবের বিপ্লবী, patriot of patriots, leaders born, আমার পুত্র বলে সম্বোধন করেছেন।
এমন জটিলতাময় পরিস্থিতিতে যেখানে উভয়ের মানসিক বিভেদ সেই উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ত্রিপুরী কংগ্রেসে হয়ে যায়, সেই সময় থেকে রাজনৈতিক মতপার্থক্য চরম পর্যায়ে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের আবহে যখন কংগ্রেস ওয়ার্কিং কমিটি তার ওয়ার্দায় একটা সভা আহ্বান করে, সেই সভাতে প্রত্যেকেই সুভাষচন্দ্র বসুকে আমন্ত্রণ করতে আপত্তি জানালেও গান্ধীজি কিন্তু সুভাষচন্দ্র বসুকে অনুরোধ করেছিলেন সেই সভাতে অংশগ্রহণ করার, এবং সুভাষচন্দ্র বসু সেই সভাতে অংশগ্রহণ করে গান্ধীজির উদ্দেশ্যে বলেছেন যে ভারতবর্ষের মুক্তি যদি সম্ভব হয় তাহলে সেই একমাত্র ব্যক্তি তিনি হচ্ছেন বাপু। এবং পরবর্তী সময়ে এই জাতির জনক আখ্যা সুভাষচন্দ্র বসুই গান্ধীজিকে দিয়েছিলেন। হয়তোবা রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, মূলত গান্ধী ছিলেন সত্যের পূজারী এবং সেই জন্য ভারতের স্বাধীনতার তার চরম লক্ষ্য ছিল না। দেশ ও সঙ্গে সঙ্গে সমগ্র মানব সমাজের সর্বপ্রকার দাসত্ব ও শোষণ থেকে মুক্ত করতে প্রয়াসী হয়েছিলেন তিনি। যে কোনো মূল্যে ভারতবর্ষের স্বাধীনতা তিনি চাননি এবং তার এই মনোভাবটি গভীরভাবে উপলব্ধি করতে পেরেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেজন্য গান্ধী সুভাষচন্দ্রের মতো দ্বৈততা যখন চরমে, বাঙালি কবি হিসাবে সুভাষচন্দ্রকে দেশনায়ক রূপে বরণ করতে গিয়ে তিনি বলেছেন, বুঝতে পারছি স্বদেশকে স্বাতন্ত্র্য দানের উদ্দেশ্যে মহাত্মাজির মনে একটি বিশেষ সংকল্প বাঁধা রয়েছে। দেশকে এই স্বাতন্ত্র্য দান হলো দেশপ্রীতিকে ছড়িয়ে মানবপ্রীতিকে তার উত্তরণ, অন্যায়ের চরম বিরোধিতার পরেই পরম প্রেমের সম্মেলন। গান্ধীজির অহিংসার প্রতি বিশ্বাস ও পূর্ণ আস্থা, লক্ষ্যের চেয়ে উপায়ের প্রতি ঝোঁক ইত্যাদি মূল্যবোধগুলি অত্যন্ত ডাইনামিক বা বেগবান। যৌবনদীপ্ত আত্মপ্রত্যয়ী দেশমাতৃকার শৃঙ্খলা বদ্ধতায় বিচলিত সুভাষচন্দ্রের কাছে আদৌ আবেদন করেনি, কারণ তার কাছে সর্বোচ্চ চিন্তা ছিল দেশের স্বাধীনতা। তিনি লিখছেন, এই জগতে সব বিনাশ হয়ে যায়, যাবেও, কিন্তু বিনাশ নেই স্বপ্ন, আদর্শ ও মনীষার। আজ আমি প্রাণ অর্পণ করব যে ভারত বেঁচে উঠতে পারে, পেতে পারে গৌরবময় মুক্তি। এর জন্য প্রয়োজন জনবলের সঙ্গে তার ভাষায় কথা বলতেও মোকাবিলা করতে হবে। কার্যোদ্ধারের জন্য প্রয়োজনে শত্রুর শত্রু পরম মিত্রে পরিণত হতে পারে। এর জন্য তিনি নাৎসিবাদ, ফেসিবাদ এবং ব্রিটিশ বিরোধী শক্তির সঙ্গে হাত মিলাতে কার্পণ্য করেননি। সুভাষচন্দ্র কি অত্যন্ত আবেগপ্রবণ ছিলেন? সেই জন্য কি গান্ধীজির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে তিনি ব্যর্থ হয়েছিলেন? অথবা গান্ধীজি কি বেশি আবেগপ্রবণ ছিলেন, বা গান্ধীজির মধ্যে সেই আবেগ ছিল না? তাহলে কি সেই আবেগটা দুইজনের মধ্যে পার্থক্য তৈরি করেছে? উনিশশো তেত্রিশ সালে ভিয়েনা থেকে বিবৃতি বা উনিশশো উনচল্লিশ সালে চরম মতবিরোধ, সেই মানসিকতা কি তার বহিঃপ্রকাশ? অন্তত উনিশশো উনচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে সেবাগ্রামে গান্ধী সুভাষচন্দ্রের কথোপকথন সেই ইঙ্গিত বহন করে না করে না? এখানে প্রশ্ন উঠতে পারে, এর কয়েক বছরের মধ্যেই কি চরম আন্দোলনে গান্ধী ঝাঁপিয়ে পড়েননি? ভারত ছাড়ো আন্দোলনে করেঙ্গে ইয়ে মরঙ্গে ডাক দেননি? তখনই কি যোগ্য মুহূর্ত এসে গেছিল? গান্ধীজি কখনোই সুভাষচন্দ্রকে সরাসরি আঘাত করে কোনো কথা বলেননি, এমনকি সুভাষচন্দ্রও বলেননি। গান্ধীজির কথাতে জানা যায় তার এই সিদ্ধান্তের পশ্চাতে কোনো চিন্তা কাজ কোন চিন্তা কাজ করছে। তিনি বলেছেন, ইংরেজদের যাওয়ার দরকার, কারণ বিশ্বযুদ্ধের প্রকৃত ক্ষতি ইংরেজ থাকলে আমাদের দেশেই হবে এবং আমরা উঠে দাঁড়াতে পারবো না, যেমনটা প্রথম বিশ্বযুদ্ধোত্তর পর্যায়ে ভারতবাসীদের উপর ঘনিয়ে এসেছিল। তাই ব্রিটিশদের এই দেশ থেকে যাওয়া দরকার। ব্রিটিশরা এই দেশ থেকে চলে গেলে আমরা নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, লাটালাটি করব এবং এখান থেকেই অহিংসার জন্ম হবে, এখান থেকেই প্রেমের জন্ম হবে, সত্যের আদর্শ তৈরি হবে, সত্যাগ্রহ বিজয়ী হবে। তাহলে সমস্যাটা কোথায়? বস্তুত স্বাভাবিকভাবেই গান্ধী সুভাষচন্দ্রের অন্তিম পথ ভিন্ন হয়েছে। আধুনিক ভারত ইতিহাসে এটি একটি ট্র্যাজেডি। প্রকারান্তরে এটিও ঠিক কি সেই ইতিহাসে এক রোমাঞ্চকর গৌরবোজ্জ্বল অধ্যায় রচনা করার কার্যকরী ভূমিকা নিয়েছে। গান্ধীজি ও নেতাজি উভয়ে আজ ঐতিহাসিক পুরুষ। একজন নেতাজি বীর শ্রেষ্ঠ, আরেকজন জাতির পিতা। গান্ধীজি বলেছেন, নেতাজির নাম জাদুমন্ত্রের মতো, শতাব্দীতে এমন এক বীর সন্তান একবারই আসে। আর গান্ধীজি, মানব সভ্যতা যদি স্বাধীনতা, সত্য ও সুবর্ণতায় প্রস্ফুটিত হতে চায়, তাহলে বর্তমান শতাব্দী এবং তারপরে যা আছে তাকে গান্ধী নির্দেশিত পথেই অগ্রসর হতে হবে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিণতি কি প্রমাণ করে না যে গান্ধীজির পথ ঠিক ছিল? গান্ধীজি সবসময় বলতেন, আত্মশক্তিতে বলিয়ান না হলে স্বাধীনতা পেলেও আমাদের সেই স্বাধীনতা আমরা ধরে রাখতে পারবো না, যতক্ষণ পর্যন্ত ভারতীয়দের মধ্যে ভারতীয় বলে গর্ববোধ তৈরি না হচ্ছে। তার জন্য তিনি মূল্য হিসাবে আত্মশক্তির উপর বেশি গুরুত্ব দিয়েছেন। নেতাজি সুভাষচন্দ্র কি বলেছেন? তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তাহলে বেশি আবেগপ্রবণ হয়ে কি তিনি ভুল করেননি? প্রশ্ন থেকে যায়। আবার নাৎসিবাদ, ফেসিবাদ, হিটলার, যদিও হিটলারের সঙ্গে তিনি কোনো সমঝোতায় যাননি, মুসোলিনি তাকে ব্যবহার করতেছিলেন, তিনি তা করতে দেননি, কিন্তু হিদেকি তজো যিনি জাপানের ছিলেন, তার সমর্থিত হয়ে আজাদ হিন্দ বাহিনী এগিয়ে আসছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতি প্রকৃতি পরিবর্তন হয়ে গেল। তাহলে পরের বলে বলিয়ান হয়ে দেশকে স্বাধীন করা কষ্টসাধ্য, এই বিষয়টি গান্ধীজি উপলব্ধি করতে পারলেও সুভাষচন্দ্র হয়তো উপলব্ধি করতে পারেননি গান্ধীজির মতো। তাহলে উভয়ে উভয়কে শ্রদ্ধা, উভয়ে উভয়ের প্রতি যে টান দেখিয়েছেন, অন্ততপক্ষে উনিশশো তিরিশ এবং চল্লিশের দশকে গান্ধীজি এবং নেতাজির সম্পর্কের মধ্যে এতটা জটিলতা ছিল না, যেটা আজকের প্রজন্ম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে আমরা গান্ধীজি এবং নেতাজি সম্পর্কে দেখতে পাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি যতগুলি তথ্য তুলে ধরেছি সবগুলি ইতিহাসের সোর্স থেকে, আমার মন গড়া কোনো কথা নয় অথবা আমি আবেগপ্রবণ হয়ে কোনো কথা বলিনি। আমার কাছে উভয়ই শ্রেষ্ঠ, উভয়ই ভারতবর্ষের বীর। নেতাজি সুভাষচন্দ্র যদি বীরের বীর হয়ে থাকেন, তাহলে সেই ভারতবর্ষ হচ্ছে সেই ক্ষেত্র যেখানে জাতির জনক মহাত্মা গান্ধী। নমস্কার।